আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মশলা পরোটা, আর তার সাথে পুরো পারফেক্ট একটা রেসিপি, যেটা হচ্ছে গার্লিক বিনস। এই রেসিপিটা এতটাই এর সাথে যায় যে খেলে না আর কাউকে খাওয়ালে না একদম পুরো মনটাই ভরে যায়। তার জন্য কিছু না একটু রসুন আর বিনস নিয়ে নিয়েছি। বেশি কিছু উপকরণের প্রয়োজনই নেই। এত সুন্দর রেসিপিটা দেখো আর আমার পাশে থাকো, আর লাইক আর কমেন্ট করে আমাকে জানাও। অসাধারণ স্বাদের এই রেসিপিটা তোমাদের কিন্তু বানাতেও ভালো লাগবে, কারণ এটা এতটাই ইজি। বিনস আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুখের অংশটা বাদ দিয়ে একটু লম্বা লম্বা করেই কিন্তু কেটে নেব, কেন এটা লম্বা করে কাটলেই কিন্তু দেখতেও ভালো লাগবে। নিয়ে নেব রসুন বেশ কিছুটা, এবারে সেটা ভালো করে কুচি করে কেটে নেব। এবার একটা বানাবো sauce, tomato ketchup, soya sauce আর অল্প একটু দেবো ভিনিগার। ব্যাস, মিশ্রণটা রেডি করে রেখে দেবো। বিনসটা আমি গরম জলে বসিয়ে দিয়েছিলাম, সেটা আমার ভিডিও করতে ভুলে গেছি। এবার দেখে নাও, একটু চামচে দেখে নাও কেমন গলে গেছে। এবার জল ঝরিয়ে রেডি করে নাও। তারপরে বসাও একটা কড়া, দিয়ে দাও সাদা তেল, যে কোনো তেলেই করতে পারো। এবারে দিয়ে দাও রসুন। রসুনটা যেই একটু ভেজে লাল লাল হয়ে যাবে, তারপরে কিন্তু আমি এখানে বিনসটা দিয়ে দেব। তারপরে আবারও ভাজবো একসাথে, কেন সিদ্ধ হয়ে আছে, বেশি তো ভাজার প্রয়োজন নেই। এবারে কিছু মশলা এখানে দেব। দেব লবণ, হলুদ আর লঙ্কা, শুকনো লঙ্কা। আর কিচ্ছু মশলা লাগবে না। ব্যাস, এবার একসাথে ভাজো। একটু বিনসটা বেশ ভাজা ভাজা মতন হবে। দেখো কি সুন্দর কালারও রয়েছে, যেহেতু সিদ্ধ করা বিনসের কালার কিন্তু খুব নষ্ট হবে না। এবারে যে সসটা আছে সেটা উপর থেকে ছড়িয়ে দাও। ব্যাস, রেডি হয়ে গেল আমার রেসিপি। এবার তোমাদেরকে দেখাবো মশলা পরোটা।
কি ইজি না?
দেখো, তার জন্য কিছু মশলা কিন্তু আমার রেডি করে নিতে হবে। বিনসটা আমি নামিয়ে রেখে নিয়ে নেবো একটা প্লেটে জিরের গুঁড়ো, একটু লঙ্কা আর নেব কাসুরি মেথি। মেখে রাখা আটার থেকে একটা লেচি কিন্তু নিয়ে নেব। এটা আমার পুরো আটারই লেচি, তোমরা চাইলে ময়দারও হতে পারো। তার থেকে একটা লেচি নিয়ে বড় করে কিন্তু বেলে নেব। বেলা হয়ে গেলে এবার এক চামচ তেল আমি উপর থেকে ভালো করে ছড়িয়ে দেবো সারা রুটিটায়। তারপরে দিয়ে দেবো মশলাগুলো, একে একে সব ছড়িয়ে দেবো। দিয়ে দেখো একটা তিকোনা পরোটার শেপ কিন্তু আমি দিয়ে দেব। দেখে নাও আমি যেভাবে দিচ্ছি। ব্যাস, এবারে একটু আটা ছড়িয়ে বেলো।
গরম কড়াই দিয়ে দাও। প্রথমেই শুকনো অবস্থায় একটু এপিট ওপিট করে ভেজে নিয়ে তারপরে অল্প তেল দিয়ে কিন্তু ভাজলেই রেডি হয়ে যাবে মশলা পরোটা। এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, কত তাড়াতাড়ি হয়ে যায় না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।